আর আপনি মারা গেলেন, ব্যাপারটা কেমন হবে?
আসলে চোররা আমার মনে হয় না যে এটা দেখলে টাইট করে ধরবে, এটা দেখলে বরং ওরা ভয়ে দৌড় মারবে।
কখন আসছেন?
এই যে কিছুক্ষণের মধ্যে।
কিছুক্ষণের মধ্যে চলে এলেন।
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর একটা সানগ্লাস তো আমি একটু নিখুঁত মানে ভুল ধরলাম, ভুল হচ্ছে আপনার স্টোন পড়ে গেছে এখানে অনেকটা।
পড়ে যেতেই পারে এটা। তো এটা আসলে অনেক বেশি আমার ব্যাগের মধ্যে থাকে, ক্যারি করতে হয়। যেরকম আমি গতকালকে একটা প্রোগ্রামে যে আমার একটা সানগ্লাস ভেঙে গেছে, তো এটা ভাগ্যিস ভাঙে নাই।
এটা ডিওরের ব্র্যান্ডের নাম ডিওর দেখা যাচ্ছে।
এটার স্পেশালিস্ট কি আছে?
ইয়াস,
আচ্ছা, এই যে এখানে স্টোন গুলো পড়ে গেছে সানগ্লাসের, আপনার খারাপ লাগতেছে?
এটা আসলে আমার হয় কি যে আমার জিনিসপত্র যখন আমি ব্যাগ ক্যারি করি, না না না, যখন ব্যাগ ক্যারি করি, বিশেষ করে আমার সানগ্লাস ভেঙে যাবে বা ওইখানে কোনো ধরনের কিছু থাকলে ওটা বা কোনো একটা ফ্র্যাকচার হবে গ্লাস, এটা আমার অহরহ হয়। গতকালকেও আমার একটা সানগ্লাস এরকম ভেঙে গেছে, খুব দামি একটা সানগ্লাস ছিল আমার।
ধরেন আপনি রাস্তাতে হাঁটতেছেন, কোনো চোর এসে আপনার গলার এটা টাইট করে ধরলো আর আপনি মারা গেলেন, ব্যাপারটা কেমন হবে?
আসলে চোররা আমার মনে হয় না যে এটা দেখলে টাইট করে ধরবে, এটা দেখলে বরং ওরা ভয়ে দৌড় মারবে।
দৌড় মারবে? আচ্ছা, এটা তো নিশ্চয়ই করলেন।
Of course not, just fashionable.
এটা কোথা থেকে নিয়েছেন?
এটা ইম্পোর্ট করা
ইম্পোর্ট করা। কোন দেশ থেকে?
বলা যাবে না, সেটা সন্দেশ থেকে।
কোন দেশ থেকে কেন বলা যাবে না? বাংলাদেশে এগুলো কোথাও পাওয়া যায়?
বাংলাদেশেও তো খুঁজলে পাওয়া যাবে। এখন তো বাংলাদেশে আমাদের অনেক কিছুই পাওয়া যায়। বাংলাদেশে এমন কিছু নাই যে না পাওয়া যায়, বাইরের অনেক কিছু এখন বাংলাদেশে পাওয়া যায়, বাংলাদেশে কিন্তু অনেক কিছু পাবে। তুমি মনে খুঁজছো যে কোথায় কি আমি পড়েছি, তো এটা একে একে ধরবে আমাকে, আমি বুঝতে পেরেছি, বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ঘড়ি, তাহলে এটা কি?
হ্যাঁ, এটা আসলে একটা ব্রেসলেট, একটা চেইন জাস্ট আমি দিয়েছি। যেহেতু আমি এটা ঘড়ি, যেহেতু আমি আজকে হোয়াইট পরেছি, আজকে আমার থিমটা ছিল হোয়াইটের সাথে গোল্ডেন একটা থিম, মানে থিমটা ছিল এটা, তোমরা বুঝতে পেরেছো।
আর এটা? আচ্ছা
সো এবং ওয়েস্টার্ন একটা থিম ছিল, সো ওইটার সাথে জাস্ট আমি জিনিসটা কম।
আচ্ছা, রুমি কারিম কি কখনো বুড়ো হবে না? সবসময় এরকম ইয়াং থাকবে?
হ্যাঁ, সবসময় এভারগ্রিন থাকবে রুমি কারিম ইনশাল্লাহ, এবং থাকতে চাই।
কখনো যদি চুল পেকে সাদা হয়ে যায়?
তখন এটা আরেকটা সৌন্দর্য, তখন ওইটা নিয়ে আরেকটা ফ্যাশন করে আসবো।
তাই।
হ্যাঁ।